ছায়া থাকবে না, সাত প্রকার ব্যক্তি ছায়া পাবে। তন্মধ্যে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। বিশাল সুন্দর হাদিস। ইমাম বুখারী হাদিসটাকে চার জায়গায় নিয়ে এসেছেন, কেতাবুস সালাত, কেতাবুজ যাকাত, কেতাবুর রিকাক এবং কেতাবুল হুদুদে। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরাইরা, তিনি 5374টা হাদিস বর্ণনা করেছেন। তো বেনামিতে এক ভদ্রলোক টোটালে 50,000 টাকা দান করছেন। আল্লাহর রসুল বলছেন, এই রকম যে বেনামি চুপিসারে আল্লাহর হস্তে দিয়ে দেয়, ডান হাতে কি দিলে বাম হাতটা জানতেই পারে না, আল্লাহ রব্বুল আলামিন তাকে আরশের নিচে ছায়া দান করবেন। হ্যাঁ, তো আল্লাহ রব্বুল আলামিন তিনার নিয়াতের মালিক, তিনি কি উদ্দেশ্য নিয়ে, কত বড় আশা নিয়ে 50,000 টাকা আমার দারুস সালামকে তিনি দান করছেন। আল্লাহ তিনার নিয়াতের মালিক। পৃথিবীর কেউ মানুষের মন কি বলছে, নিয়াত কি বলছে তা বলতে পারবে না। এ থার্মোমিটারে জ্বর মাপা যায়, এ থার্মোমিটারে জ্বর মাপা যায়, জ্বরের ব্যথা মাপা যায় না। কিলোলিটারে দুধ মাপা যায়, দুধের স্বাদ মাপা যায় না। কিলোগ্রামে মানুষ মাপা যায়, মানুষের মন মাপা যায় না। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষের মনকে মাপতে জানি। আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে সুরখালি থেকে যে ভদ্রলোক 50,000 টাকা দিয়েছেন, ইনার দানকে তুমি কবুলে মঞ্জুর করে লাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ গো, তিনার পরিবার পরিজনকে সুখে শান্তিতে রাখো, তিনার পরিবারকে তুমি ভালো রাখো, তিনার পরিবারের সকলের জন্য আমরা ভালাই কামনা করছি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, হ্যাঁ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হ্যাঁ, আমি যদিও ইংরেজি জানি না, তবে লোকে বলে old is gold. হ্যাঁ, পুরাতন মানে হচ্ছে সোনা। আমার বড় ভাই, আমার মেয়েও বড় আব্বা ছাড়া কোনোদিন, ভাই ডেকেছে মনে আছে? আমার মেয়েও আবার বড় আব্বা ছাড়া কোনোদিন ডাকেনি, আমার মেয়ে এখানে পড়ে। তো আমাদের বড় ভাই সোলাইমান সাহেব, তিনি আমাদের অনেক আগের থেকেই সুবিখ্যাত একজন বক্তা। উনি পাশে বসে বসে আমাকে যথেষ্ট হেল্প করছেন। ভাই বলছেন যে সুরখালি থেকে যদি 50 পাই, তাহলে আরও কাছাকাছি হলে পরে, মানে দূর যেগুলা, সেগুলো পঞ্চায়েত এরিয়া, শহর থেকে যেগুলো বাইরে সেগুলো পঞ্চায়েতের এরিয়া, আর যেগুলো শহরতলি এলাকা সেগুলো পৌরসভার আন্ডারে পড়ছে। তাহলে পৌরসভায় সুযোগ সুবিধাটাও অনেকটা বেশি দেয় সরকার। তো ভাই, যিনারা এই মাদ্রাসার আশেপাশে আছেন, মাদ্রাসার আন্ডারে আছেন, আপনারা পৌরসভার আন্ডারে পড়ছেন মাদ্রাসা হিসাবে। তো পঞ্চায়েত এলাকা থেকে যদি 50 পাই, তাহলে পৌরসভা এলাকা থেকে আমাদেরকে 1 লাখ পাওয়া উচিত।
তো <laughs> খোসবাসপুর তথা আশেপাশের আরও যেসব গ্রামগুলো আছে, আপনাদের কাছে আমি অনুরোধ করছিলাম যে আপনারা তাহলে কমসে কম জোড়াটা হয়ে যান, কমসে কম জোড়া আর 50,000। আমাদের সুরখালির বেনামিতে এক ভদ্রলোক, দেখেন ভাই, 50 বলছে নাকি গো? হ্যাঁ, 50,000 টাকা রিয়াজুল সাহেব হয়ে গেছে বোধহয়।
আসসালামু আলাইকুম। কে বলছেন? চলছে তো ভালোই। আপনি লাতির খবর নিতে লেগেছেন।
মাশাআল্লাহ, লাতনির খবর লেগেছে। হ্যাঁ, আর সেই লোকে মাছ ধরতে যায় না, যে জিয়ানা দিয়ে বসে থাকে, দিয়া তখন শেষে একটা চিয়াং লেগে যায়। আমরা বোয়াল ধরবো বলে বসে আছি, চুখিয়ে বসে আছি চার ফেলে দিয়ে, আর এখে এসে চিয়াং লেগে গেছে। মাওলানা সাহেবকে ফোন করছে, "মাওলানা, আমার লাতনি কেমন আছে? আপনার কাছে পড়ে তা?" তাই বলছে, হ্যাঁ, এখানে পড়াশোনা করে আর কি। আমাদের জান এখন টিপিস টিপিস করছে। আর সেক্রেটারি সাহেব ওখান থেকে আমার উপরে রাগ করছে যে এখন 1 লাখ পূজাতে পারলে না, আসছে বছর আফজালকে লিবই না। হ্যাঁ, তো সেক্রেটারি সাহেবের সঙ্গে আমার খুব মজাক হয় আর কি, সেই জন্য ওনার সঙ্গে আমার সম্পর্কও খুব গভীর আলহামদুলিল্লাহ। আর ছোটোখাটো কাজে শিক্ষকগণ এবং সেক্রেটারি সাহেব আমার মতো এই হতভাগা লোকটাকে ডাকেন ওনারা। তো আসি আলহামদুলিল্লাহ। তা আমি চাইছিলাম যে এলাকার মা বোন ভাই বন্ধু আর একটি জোড়া 50,000-এর আপনাদের কাছে। হ্যাঁ ভাই, বলেন।
বেনামে একজন মৃত স্ত্রীর জন্য গাতলা থেকে 5000 টাকা দিয়েছে।
আচ্ছা, বেনামিতে একজন মৃত্যু স্ত্রীর জন্য উনি 5000 টাকা দিয়েছেন। হ্যাঁ, বেনামিতে, উনিও নাম প্রকাশে অনিচ্ছুক, স্ত্রী চলে গেছেন তিনার স্বামীকে রেখে, তাই স্বামী স্ত্রীর জন্য 5000 টাকা দান করছেন। রব্বুল আলামিন, এই দানকে তুমি কবুলে মঞ্জুর করে নাও।
গাতলা।
এবং ইনারও বাড়ি হচ্ছে গাতলা। তাহলে দেখুন, এ দানটাও আমরা দূর থেকে পেয়েছি। স্বামী মনে মনে বলছেন স্ত্রী হারিয়ে।
একজন 10,000 টাকা দিয়েছে, ইন্তাজুল গোকর্ণের।
আচ্ছা, ইন্তাজুল, ইন্তাজুল উনি এক্ষুনি মনে হয় এটিএম থেকে তুলেছে এ টাকা, একবারে কান কাটা লোক গো ভাই। হ্যাঁ, তো উনি দিয়েছেন মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে
এই পাড়া?
হ্যাঁ, ইন্তাজুল চিনছেন?
হ্যাঁ, ও তো সৌদি ছিল, বাড়ি এসেছে নাকি?
সৌদিতে থেকে বাড়ি এলে হবে না, সৌদিতে থাকুক। হ্যাঁ, আবার পরে বাড়ি আসবে। এখন আমরা 100 টাকা নিব সৌদির, সৌদির 100 টাকা নিব। 10,000 আছে তো নাকি? 10,000 আছে, তা আপনি 10,000 ঘুরে নিয়ে 100 টাকা দেন ইন্তাজুল ভাই। ঠগা জিতে আমাদের যা হবে হবে। এখানে আছে নাকি?
না, মানে দেখা হয়নি আমার সঙ্গে, তাহলে বাড়ি এসেছে কোনো?
বাড়ি এসেছে। আমাদের মাইকের আওয়াজ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। ইন্তাজুল ভাই, রিয়াল তো নিশ্চয় নিয়ে এসেছেন, তা আপনি রিয়ালটা দেন। হ্যাঁ, আর যদি রিয়াল না নিয়ে এসেছেন, তা আর না নিয়ে আসেন গা।
আপনার 10,000 আর আপনার মেয়ে ছেলে কষ্ট করে সংসারটা দেখাশোনা করে, তা মেয়ে ছেলেকে বাদ দিয়েন না, উনার নামে 10,000 টাকা দেন।
ও যদি হয় তাহলে আমাদের এখানকার মাদ্রাসা একটা ছাত্র, আমাদের তফিজুল, ও কুয়েত থেকে বাড়ি আসার সময়তে ও কুয়েতের দিনার এনেছিল, এনে আমাকে 22,000 টাকা দিয়েছে কিছুদিন আগে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কিছুদিন আগে আমাদের এই মাদ্রাসার ছাত্র, হ্যাঁ আমাদের এই মাদ্রাসার ছাত্র কুয়েতে দিনার নিয়ে এসে 22,000 নাকি ভাই, 22,000 টাকা দিয়েছে।
হ্যাঁ, 22,000।
আলহামদুলিল্লাহ। আমাকে ভাই এটা শোনালেন, জাজাকাল্লাহ খাইরান জাজা ওয়া হাসানাল জাজা। তো ইন্তাজুল ভাইকে বলছিলাম মাইকের আওয়াজ আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আর না হলে আমাদের হেড মাওলানা সাহেবের নাম্বার আপনি অবশ্যই জানবেন বলে আমি আশা করি। তো আপনি ফোন করে বলে দেন যে আপনার 10,000 আর আপনার স্ত্রী 10,000 দিয়ে 20,000 টাকা আপনি দেন। এ দানে মেয়ে ছেলেকে ঠগাইন না, কত কষ্ট করে আপনার সংসার দেখাশোনা করে। তা আপনি স্ত্রীর লেগে দান করবেন না? স্ত্রীর লেগে দান করেন, স্ত্রী বেশি খুশি হবে আর আপনার সংসার দেখে শুনে লিয়ে থাকবে। আপনি আর 10,000 টাকা আপনার স্ত্রীর নামে দেন। ইন্তাজুল ভাইকে আমি অনুরোধ করছি।
সে ইন্দাজুল হয়তো খুব বড় লোক নয়,
আচ্ছা জি, তো মাইকের আওয়াজ নিশ্চয় পাচ্ছে উনি, ভাববেন।
ফিরোজ শেখ গাতলা থেকে 2000 টাকা।
ফিরোজ শেখ, ফিরোজ শেখ হ্যাঁ গাঁথলা থেকে উনি দিচ্ছেন 2000 টাকা।
ইন্দাজুলের দেওয়া হলো না, কিন্তু আটকে থাকলো নাকি?
না, ইন্টারভিউ দেওয়া হয়নি, ওটা ফাইল চাপা থাকলো। ও ফোন আসবে, ফোনের আসা অনলাইনে কিছু নিব তো, শুধু অফলাইনে নয়।
থাকলো।
আপনার কাছে ফোন আসবে, আপনি ফোন একবারে রেডি করে ধরে থাকবেন। একবার আসা মাত্র আমরা মানে ফোনে কিছু দান নিব। আর
ওটা একটু বলো যে যদি কেউ দিতে চান না বলতে পারেন তো ফোনে বলে দেন।
আচ্ছা জি, আপনারা মা বোনেরা, ভাই ও বন্ধুরা, মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, আবার হয়তো উঠে আসতেও অসুবিধা হলে হ্যাঁ আমাদের হেড মাওলানা সাহেবের নাম্বার আপনারা অধিকাংশ লোকেই জানেন, আপনারা ফোন করে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। বদর ভাইয়েরও আপনারা অনেকেই নাম্বার জানেন, আমাদের শিক্ষকদের অনেকেই নাম্বার জানেন, সেক্রেটারি সাহেবের নাম্বার জানেন। আপনারা অবশ্যই ফোন করে আপনারা জানিয়ে দিবেন দানের পরিমাণ। মা বোনেরা আপনারা ধর্মঘট ডেকেছেন নাকি গো? মা বোনেরা আপনারা প্রতি বছর দুহাত জুড়ে সোনা দেন, আর এখনো পর্যন্ত আপনারা এখনো নীল কাটালেন না।
না না, দিয়েছে দিয়েছে দিয়েছে, নাকে দিয়েছে এটা
জি
সোনার কথা না বললে দেবে কি করে?
মাশাআল্লাহ, সোনার কথা বলার সুযোগ যখনই নিয়েছি, বলার সাথে সাথেই একটা সোনার নাকের অলংকার, এটা জলটোপ, কি নাম বলে নিখো?
একবারে বলো।
না, নাম বলো নেবে না।
আচ্ছা, বেনামিতে একজন মহিলা মাশাআল্লাহ আড়াল থেকে, ভাই ভালো করে ধরে না তো পালিয়ে যাবে। হ্যাঁ, নাকের একটা, নারীরা সবাই এবে আড়ালে বসিয়া, নারীরা সবাই এবে আড়ালে বসিয়া, মিলিয়া জুলিয়া এবে দিছে গোদানিয়া, কোন বন বুঝি এবে নাকে হাত দিল, নাক ফুল খুলে এবে দান করে দিল, মনের আশা তার তুমি পুরো করে দিবে, আমি পাপি দুয়া করি সুখানে শুনিবে, তোমারও রাহেতে এবে স্বর্ণ অলঙ্কার দান, জীবনের ভুল ভ্রান্তি করিও মোচন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন।
এই দেখেন এসেছে।
আর ওই রফিক শেখ সুরখালি থেকে টাকা আর 100 কেজি ধান।
100 কেজি, 1 কুইন্টাল ধান এবং 500 টাকা রফিক শেখ সুরখালি থেকে। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আমাদের এগুলো সবই রিয়াজুল সাহেবের দান। হ্যাঁ, ওনার মাধ্যমে ওনার গ্রাম থেকে আমরা এ দানগুলো পেয়ে থাকছি। রফিকুল সাহেব 500 টাকা এবং 1 কুইন্টাল ধান উনি দিয়েছেন। ভাই, আপনাদেরও আল্লাহ অনেক ধান দেন। আপনারা এখন ধান লিখিয়ে দিতে পারেন, পরে আমরা কমিটিগণ আপনাদের কাছ থেকে গিয়ে নিয়ে আসবো, আপনাদেরকে দিতে আসতে হবে না। তার কারণ এখানে অনেক মেয়ে ছেলেরাও পড়ে সকালবেলায়, হ্যাঁ, এবং মেয়েরা সর্বক্ষণ এখানে থাকে, সে ব্যবস্থা আমাদের আছে।
আমাদের এখানে একজন ডক্টর আলী, আমাদের মুসলিম আলী,
ডাক্তার আলী সাহেবকে চিনি, উনি আমাকে খুব ভালোভাবে চেনেন।
কর্ণসুবর্ণে তো উনি 1000 টাকা এসেছেন, 1000 টাকা দিয়েছেন।
জি জি, আমার সঙ্গে সম্পর্ক ভালো। ডাক্তারবাবু এসছেন, তো ডাক্তারবাবু 1000 টাকা নিব কেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ উনি খুবই ভালো আছেন, শ্যামনগরের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওনাদের এলাকা সম্বন্ধে আমি খুব ভালো অবগত।
ওনার গ্রামে আমি তো পড়েছি প্রথম,
আচ্ছা আচ্ছা। আর ভাই বলছেন যে ওই গ্রাম শ্যামনগরের ছাত্র আমি, তাহলে আর ডাক্তারবাবুর সঙ্গে আমাদের একটা আলহামদুলিল্লাহ সখ্যতা ভালো আছে এবং উনি খুব আমাদের প্রিয় মানুষ।
আমি প্রথম এখান থেকে চেম্বার করেন,
আর এখানে মাশাআল্লাহ ওনার চেম্বারে এখানে আছে, আমরা অনেকেই ওনার সঙ্গে গিয়ে আমরা যোগাযোগ রাখি। একজন আলহামদুলিল্লাহ এবং উপযুক্ত একদম ভালো মাপের উনি চিকিৎসক, হ্যাঁ, এবং স্বনামধন্য চিকিৎসক উনি।
ভালো মানুষ, ভালো
তো ডাক্তারবাবু সাহেবের সঙ্গে আমারও সম্পর্ক আছে। তা ডাক্তারবাবুকে বলছিলাম যে আপনি 5000 টাকা দেন ডাক্তারবাবু, 10 আর বললাম না,
এক দিয়েছেন।
এক দিয়েছেন, 10 বলবো না, 10 বলবো না, আমাদের কাছের লোক তো।
না না না,
ডাক্তারবাবুর কাছে আর 4000 টাকা নিব, দিয়ে 5 করে নেবো ডাক্তারবাবুর কাছে। হ্যাঁ, ডাক্তারবাবু নিশ্চয় এখানে আছেন, আর মাশাআল্লাহ আপনি 4000 টাকা পরে দিয়ে দেবেন, কেউ গিয়ে নিয়ে আসবে।
লোক আসছে আবার।
আবার লোক আসছে, মানে ওই খবরটাই নিয়ে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, 5,000।
হ্যাঁ, হয়েছে হয়েছে, 5 5।
হ্যাঁ হ্যাঁ, হবে দেখবেন।
কঠিন ভুল হয়ে গেল গো, 10,000 বলা দরকার ছিল, এ মোটা মাছ ফগলে গেল জানেন।
না না, ভুল হয়নি, ভুল না গো, না, ভুল
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জাজাকাল্লাহ খাইরান জাজা ও হাসান আল জাজা। আমাদের সম্মানীয় ডক্টর আলী সাহেব মাশাআল্লাহ, উনি আমাদের খুব কাছের মানুষ, হ্যাঁ, এবং এই মাদ্রাসার উনি একজন শিক্ষাপ্রেমী, তা তিনার দানে প্রমাণ হলো। আমাদের ডাক্তার সাহেব মাশাআল্লাহ উনি 5000 টাকা দান করছেন। আল্লাহ গো, ইনার দানকে তুমি কবুলে মঞ্জুর করে নাও, তিনার সন্তান আদি বাড়ির পরিবার পরিজনকে তুমি সুখে রাখো, ভালো রাখো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, জি
এক মিনিট, শুধু টাকা নয়, ওনার হাতে কত রোগী যে সুস্থ আরাম পাচ্ছেন।
জি, আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের ডাক্তারবাবু শুধু যে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করলেন সেটাই নয়, উনি একজন স্বনামধন্য চিকিৎসক, সেই হিসাবে উনি একজন আমাদের যে এক কথায় জনসেবা করছেন খুব ন্যূনতম পয়সা দিয়ে, তিনার কাছে আমরা কৃতজ্ঞ এবং বহু মানুষ উপকৃত হচ্ছেন।
এবং কম পয়সায় চিকিৎসা।
হ্যাঁ, খুব কম এতে উনি চিকিৎসা করেন, তার জন্য আমরা বড় কৃতজ্ঞ এবং তেনার জন্য আমরা খাস করে এর জন্য দোয়া রাখি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
এ নামে 5,000।
খোঁজবাসপুর থেকে।
মাশাআল্লাহ, হ্যাঁ, বেনামিতে একজন দিচ্ছেন নগদে 5000 টাকা। তো দেখেন,
আবার বেনামে 5000।
আচ্ছা, আবার বেনামে 5000, তাহলে 5 5 করে। জি।
খোঁজবাসপুর।
উনি গত বছর উনি একটা দিয়েছিলেন তো, সেই এসি দিয়েছিলেন একটা।
খোঁজবাসপুর থেকে আবার বেনামে তো 1000।
ভাই এখনো হয়নি, তাহলে 12,000 11,000 হলো, 11 12, আচ্ছা তাহলে 13 হলো।
বেনামে তো 2000।
দাঁড়ান, ও করিয়েন না, একবার মুসাফা করে আলি, আমি ডাবকার লোক, কাছে আসেন, একবার ভয় করিয়েন না, আমরা লিজে লিজে করবো, পরের সাথে সব মুসাফাকানি করবো। আসেন একবার, আসেন একবার, কমসে কম চিনহেন লোক আপনি ওয়াকানি করছেন। আপনি একটা এসি দিয়েছিলেন গত বছর, হ্যাঁ, তো আমি হাত চেপে ধরে ছাড়বো না এরকম বক্তা লই আমি। আপনাকে একটু ভাবার জন্য অনুরোধ করছি। আর আপনি 20,000 টাকা পুজিয়া দেন, যান, ঠকা জিতে যা হবে হবে, পরে দিয়েন আপনি 7,000 টাকা। আল্লাহ আপনাকে দেওয়ার সামর্থ্য দিয়েছে। আর হাসি খুশি চেহারা, মুখখান দেখে বোঝা যাচ্ছে যে আপনি দেওয়া লোক, মানে আল্লাহ আপনাকে দিয়ে দেউ এলে।
খুব উদার উদার
জি দেন দেন, খুব মিষ্টি হাসি মুখে, আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা।
কুয়েত থেকে বাড়ি।
ভাই লেখালেন 20,000,
যদি এখন না হয় কিছু পরেও দিলেও হবে, দেবে দেবে।
যে দিবে বলছে, জি টোটাল 20 হয়ে গেল, 13 আর 7 20, জি 7,000 টাকা লিখালেন বাকি।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা ওয়া আহসানাল জাযা। মাশাআল্লাহ, উনি বেনামিতে নাম প্রকাশে অনিচ্ছুক, টোটালে 20,000 টাকা দান করেছেন। আল্লাহ এই দানকে তুমি গ্রহণ করে নাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, يا حي يا قيوم برحمتك نستغيث، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار، ربنا تقبل منا إنك أنت السميع العليم، آمين। আপনারা এক মিনিট ভাই, আপনারা যারা এভাবে সাজিয়ে গুজিয়ে বসে আছেন আর মাদ্রাসার জন্য দান হচ্ছে, এর জন্য কতটা উপকৃত হচ্ছেন জানেন? যারা যত টাকা দান করছেন আর এর জন্য আপনারা সাপোর্ট করছেন, আপনারা তদুপরি সাপোর্ট করার জন্য নেকি পাবেন। তার কারণ যারা যে দলের লোক, কিয়ামতের দিনে তারা সেই দলের লোকের সাথে উঠবে। ফলে আজকের তারিখে এই 20 ফেব্রুয়ারি এ সময়ে বসে যে ভালো কাজ আপনারা করছেন, আল্লাহর কোরআন বলছে, ইজিয়া তালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মনে রেখো, তোমার ঘাড়ে দুইজন লেখক রয়েছেন সর্বক্ষণ, তোমরা যা যা করো সর্বক্ষণ ওই লেখকগণ, সম্মানীয় লেখকগণ, তোমাদের সবকিছু তিনারা লিখে রাখেন।
মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের মুখ দিয়ে যা বেরিয়ে যায়, যে কথা বেরিয়ে যায়, ততক্ষণ লিখে নেওয়ার জন্য তৎপর প্রহরী আছে। যা মানুষ মুখ দিয়ে বের করে তা ততক্ষণে ওই ফেরেশতারা লিখে নেন। যতবার আল্লাহু আকবার বলছেন, যতবার আল্লাহুম্মা আমিন বলছেন, যতবার দানের কথায় সাপোর্ট করছেন, সব কিছু লেখা হয়ে যাচ্ছে। এখনকার শুরু ছেলে, 8 বছরের ছেলে, তারাও কয়দিন খুব গাহালে বাদাম বাদাম, কাঁচা বাদাম আমার কাছে পাবেন বুবু, পচা বাদাম না ভাজা বাদাম, হ্যাঁ, যে সে একটা বাদাম পাওয়া যাবে। হ্যাঁ, ইয়াও লেখা হবে, অও লেখা হবে। তাহলে এখানে বসে আমরা এত উপকৃত হচ্ছি, আলহামদুলিল্লাহ। জি।
পাতেন্ডা থেকে মৃত হাজী সাইদুর রহমান তার
হ্যাঁ, সাইদ হাজি দাদু মারা গেছেন আমার। হ্যাঁ,
মৃত তার তহবিল থেকে 10,000 টাকা।
আচ্ছা, হাজি সাইদ মারা গেছেন পাতেন্ডার, উনি গত বছর ছিলেন, তো এবছর মারা গেছেন। এতে 10,000 আছে নাকি?
হ্যাঁ, তার তহবিল থেকে।
ওনার তহবিল থেকে আর কি, ওনার তহবিল থেকে 10,000। তো সদ্য হয়তো হাজি সাহেব মারা গেছে। আমার হাফিজা দাদি, হ্যাঁ, দাদি মনে হয় আসেনি নাকি?
হ্যাঁ হ্যাঁ
না দাদি, দাদি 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 এসেছো মনে হয়।
আছে তো, আছে।
দাদি দাদর লেগে আর 10,000 দেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাই বলছি, এটা দাদু তহবিল থেকে হয়েছে।
না এটা দাদর হলো, তাহলে তাহলে দাদির কবরে
তো দাদিকে বলছি, দাদি তুমি প্রতি বছরই দিয়েছিলে, আর গত বছর এই সুজা ওই কপাট দিয়া, এই কপাট দিয়া দাদি দিয়েছিল। তা আমি হাফিজা দাদিকে বলছি, আমি সেই তোমার লাতি দাদি, তা দাদি আর 10,000 টাকা দাদর লেগে দেও। দাদু তোমাকে রেখে গেছেন দুনিয়ায় এবং আল্লাহর রহমতে যথেষ্ট সম্পদ আদি তোমার জন্য রেখে গেছেন। তা আমি আর 10,000 টাকা দাবি করছি আমার দাদির কাছে, যদি দাদি এসে থাকে। হ্যাঁ, এসেছে নাকি?
আছে
হ্যাঁ, ভাই সাক্ষী দিচ্ছেন যে হ্যাঁ এসেছে, প্রতি বছরই থাকে।
থাকে প্রতি বছর।
আর তাজমিরা মনে হয় ওনার মেয়ে, হ্যাঁ হাজি সাহেবের মেয়ে তাজমিরা, আমরা একসাথে পড়ে আছি। তাজমিরা যদি এসে থাকো তা তুমিও কিছু দাও। হ্যাঁ, মাদ্রাসা যেহেতু এটা মেয়েদের মাদ্রাসা, আর তুমি একটা মেয়ে, আর মাশাআল্লাহ দেওয়ার মতো সামর্থ্য তোমারও আছে। তো আমার এখানে অনেক পরিচিত মেয়েও আছে, আমি নাম ধরে ডাকছি না, শেষে না দিলে তখন লাগবো নাম ধরে ডাকতে। আর যিনারা আপনারা এখনও দেওয়ার মতো ব্যক্তি আছেন, হ্যাঁ এবার আমাকে তাড়িয়ে দেওয়ারও টাইম হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
না না
তো আপনারা ক্রমান্বয়ে আপনারা দিতে থাকুন, এটা আপনাদের কাছে আমি অনুরোধ রাখছিলাম। জি।
ফাইজুদ্দিন 3.5 নাম বলেছে, কিন্তু গ্রামের নাম কিছু বলেনি।
আচ্ছা
কে কে?
ফাইজুদ্দিন
আচ্ছা, ফাইজুদ্দিন, ফাইজুদ্দিন উনি 3,500 টাকা।
3.5।